বেশিরভাগ পুরুষ নারীদের আকর্ষণ করার চেষ্টা করে ঠিক এমনভাবে যেন একজন অন্ধ মানুষ গোলকধাঁধায় আটকে গেছে। সে দিক খুঁজছে, নিজেকে নিয়ে সন্দেহ করছে আর বারবার এই সিদ্ধান্তে পৌঁছাচ্ছে, সম্ভবত দোষটা তার মধ্যেই। হয়তো সে দেখতে ভালো নয়, হয়তো তার কাছে যথেষ্ট টাকা নেই, হয়তো সে ঠিক কথা বলতে পারে না। কিন্তু সত্যিটা এর চেয়েও অনেক বেশি বিপজ্জনক। আর তুমি যদি এই সত্যটা বুঝে ফেলো, এই সত্যটাই তোমাকে মুক্ত করে দেবে। তুমি রিজেক্ট হচ্ছ না কারণ তুমি দুর্বল, তুমি হারছ কারণ তুমি চোখ বন্ধ করে খেলছ। আকর্ষণ কখনোই বেশি চেষ্টা করার খেলা ছিল না, এটা কখনোই নিজেকে প্রমাণ করার খেলা ছিল না। আকর্ষণ চলে মাত্র একটা জিনিসে, পারসেপশন। তুমি কি ভাবো এর তেমন কোনো গুরুত্ব নেই, তুমি কি বলো এর গুরুত্ব আরও কম। গুরুত্ব রাখে মাত্র একটা বিষয়, সে তোমাকে কিভাবে অনুভব করে। আর নারীর ইচ্ছা লজিক দিয়ে চলে না, ওটা চলে ইনস্টিংক্ট দিয়ে। নীরব ইনস্টিংক্ট, প্রাচীন ইনস্টিংক্ট, যে ইনস্টিংক্ট শব্দের আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলে। রবার্ট গ্রিন খুব পরিষ্কার করে বলেন, ক্ষমতা বেশি কিছু করার মধ্যে নেই, ক্ষমতা আছে সামনে থাকা মানুষের অনুভূতি নিয়ন্ত্রণ করার মধ্যে। এই নিয়ম রাজনীতিতে কাজ করে, এই নিয়ম যুদ্ধে কাজ করে, আর এই একই নিয়ম নারী আকর্ষণেও কাজ করে। কিন্তু গড়পড়তা পুরুষ এই নিয়মটা কখনোই বোঝে না। সে ভাবে, আমি যদি বেশি অ্যাটেনশন দিই, বেশি সময় দিই, বেশি ইমোশনাল অ্যাভেলেবল হই, বেশি ইন্টেনশন দেখাই, তাহলে সে আমাকে বেশি চাইবে। আর ঠিক এখানেই সে সব কিছু খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। খেলা শুরু হওয়ার আগেই সে নিজের লেভারেজ হারায়। প্লিজিং বিহেভিয়ার আকর্ষণ বাড়ায় না, এটা রহস্য মেরে ফেলে। আর রহস্য ছাড়া ডিজায়ার বাঁচে না। সে নিজেকে ছোট করে যাতে সেফ লাগে, বেশি এক্সপ্লেন করে যাতে ট্রাস্টেড লাগে, নিজেকে বদলায় যাতে ওয়ান্টেড লাগে। কিন্তু নারীর সাবকনশিয়াস এই সব কিছুকে একটা সিগন্যালেই পড়ে, এই মানুষটা নিজের সম্পূর্ণ নয়। আর অসম্পূর্ণ পুরুষ কখনোই ফ্যান্টাসি হতে পারে না। এখন আসে সেই ভুলটা যেটা ইন্টারাকশন শুরু হওয়ার আগেই নব্বই শতাংশ পুরুষকে খেলার বাইরে করে দেয়, অ্যাটেনশন আর অ্যাপ্রুভালকে এক মনে করা। ভালো করে শোনো, একজন নারীর তোমার দিকে তাকানো কোনো পুরস্কার নয়, ওটা শুধু একটা সেন্সারি রিয়াকশন। তার চোখ তোমার উপস্থিতি রেজিস্টার করেছে, ব্যাস। কিন্তু ভ্যালিডেশনের ক্ষুধার্ত পুরুষ এটাকে ভুলভাবে ব্যাখ্যা করে। তার মাথায় একটা মিথ্যা অর্থ তৈরি হয়, সে আমাকে দেখেছে মানে সে আমাকে চায়। আর এই মিথ্যার ওপর কাজ করা মাত্রই সে খেলা হেরে যায়। সে হঠাৎ বেশি এনার্জি দিতে শুরু করে, বেশি ইন্টেনশন দেখায়, বেশি ইনভেস্টেড দেখায়। কিন্তু নারীর মস্তিষ্ক ইনভেস্টমেন্টকে ভ্যালু ভাবে না। সে ভাবে, এই মানুষটা এত তাড়াতাড়ি ঝুঁকে পড়ছে কেন, এত তাড়াতাড়ি অ্যাটাচড হচ্ছে কেন? আর ঠিক এখানেই অ্যালার্ম বাজে। ইভলিউশনারি সাইকোলজি পরিষ্কার করে বলে, যে পুরুষ খুব দ্রুত ইমোশনাল ওজন চাপায়, সে ভবিষ্যৎ বোঝার সিগন্যাল দেয়, ড্রামা, ডিপেন্ডেন্সি, ইনস্টেবিলিটি। আর নারীর ইনস্টিংক্ট ঝুঁকি থেকে দূরে থাকে, সে চুপচাপ পিছিয়ে যায় কোনো ব্যাখ্যা ছাড়াই। আর পুরুষ ভাবে, আমি কি ভুল করলাম? সত্যিটা হলো, তুমি খুব তাড়াতাড়ি ঠিক হতে চেয়েছিলে। এখন বোঝো সেই সবচেয়ে কমন আর সবচেয়ে ধ্বংসাত্মক মানসিক ভুলটা, ওভার ভ্যালিডেশন।
যখন তুমি কোনো নারীকে নিজের চেয়ে বেশি ভ্যালুয়েবল ধরে নাও, তখন তুমি অজান্তেই একটা বিপজ্জনক সিগন্যাল পাঠাও। তুমি কিছু বলছো না, কিন্তু তোমার এনার্জি স্পষ্ট করে বলছে, তুমি আমার উপরে, আমি হারাতে ভয় পাচ্ছি, আমার তোমার অ্যাপ্রুভাল দরকার। আর নারীর মস্তিষ্ক শব্দে নয়, বায়োলজিক্যাল ভাষায় এসব পড়ে। ইভলিউশন তোমার ভালো মানুষ হওয়ায় আগ্রহী নয়, সে শুধু সার্ভাইভাল আর স্টেবিলিটি দেখে। যে পুরুষ অ্যাপ্রুভাল চায়, সে নিজেকে ইমোশনালি আনস্টেবল পজিশনে রাখে। আর নারীর মস্তিষ্ক সাথে সাথে প্রশ্ন করে, এখনই যদি এত অ্যাংজাইটি থাকে, পরে কি হবে? দু হাজার উনিশ সালের ইভলিউশনারি সাইকোলজি রিসার্চ দেখিয়েছে, নারীরা ইনস্টিংটিভলি দূরে সরে যায় সেসব পুরুষদের থেকে যারা ডিপেন্ডেন্সি, অ্যাংজাইটি বা ইমোশনাল ফ্রেজিলিটি দেখায়। নিডিনেসকে নারীর মস্তিষ্ক কখনোই রোম্যান্স ভাবে না, সে এটাকে রিস্ক ভাবে এবং চুপচাপ পিছিয়ে যায় কোনো ক্লোজার ছাড়াই। মনে রেখো, আকর্ষণ এফর্ট দিয়ে তৈরি হয় না, আকর্ষণ তৈরি হয় কন্ট্রাস্ট দিয়ে। যখন তুমি ইমোশনালি সেলফ কন্টেন্ট থাকো, তখন তুমি নির্বাচিত হওয়ার চেষ্টা করো না, তুমি আগে থেকেই সম্পূর্ণ থাকো। তোমার সুখ তার রিয়াকশনের ওপর নির্ভর করে না, তোমার স্টেবিলিটি তার ভ্যালিডেশনের ওপর দাঁড়িয়ে থাকে না। আর ঠিক এই জিনিসটাই নারীর সাবকনশাসকে নাড়িয়ে দেয়। কারণ নারীর মস্তিষ্কের অভ্যেস হল সব পুরুষকে একটা ক্যাটেগরিতে ফেলে দেওয়া, নিডি, প্রেডিক্টেবল, সব সময় অ্যাভেলেবল। কিন্তু যখন কোনো পুরুষ এই প্যাটার্ন ভেঙে দেয়, তার মস্তিষ্ক থেমে যায়। সে ভাবে, এই মানুষটা আমার রেসপন্সে নড়ছে না, এই মানুষটা আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছে না, এই মানুষটা নিজের ভেতরে অ্যাঙ্কার্ড। এইটাই হলো ম্যাসকিউলিন ওয়েট। তুমি ঘরে ঢোকো আর নিজেকে জাস্টিফাই করো না। তুমি কথা বলো, কিন্তু অ্যাপ্রুভাল চাও না। তুমি ইন্টারেস্ট দেখাও, কিন্তু ইমোশনাল ঋণ তৈরি করো না। আর এখান থেকেই কন্ট্রাস্ট তৈরি হয়। কন্ট্রাস্ট থেকে টেনশন, টেনশন থেকে কিউরিওসিটি, আর কিউরিওসিটি থেকে ডিজায়ার। মনে রেখো, নারী সেই পুরুষের দিকে আকৃষ্ট হয় না যে নিজেকে প্রমাণ করে, সে টানে সেই পুরুষকে যার প্রমাণ দেওয়ার দরকারই পড়ে না। এখন আসি সেই অংশে যেখানে আশি শতাংশ পুরুষ প্রথম তিরিশ সেকেন্ডেই হেরে যায়। নারীরা তোমার শব্দের আগেই তোমার প্রেজেন্স পড়ে ফেলে, তোমার পোস্চার, তোমার শ্বাস, তোমার চোখের স্থিরতা, তোমার কথা বলার রিদম। যে পুরুষ নার্ভাস থাকে, সে দ্রুত কথা বলে, বারবার এক্সপ্লেন করে, ছোট ছোট মাইক্রো মুভমেন্ট দেখায়। আর নারীর মস্তিষ্ক এই সব কিছুকে একটা লেভেলে ফেলে, আনস্টেবল। কিন্তু যে পুরুষ গ্রাউন্ডেড, সে কথা বলার আগে শ্বাস নেয়। সে সঙ্গে সঙ্গে উত্তর দেয় না, সে সাইলেন্সকে ভয় পায় না। সাইলেন্স তার জন্যে অস্বস্তিকর নয়, সে সেটাকে কন্ট্রোল করে। দু হাজার বাইশ সালের বডি ল্যাঙ্গুয়েজ রিসার্চ বলে, যে পুরুষ স্বাভাবিকভাবে স্পেস অকিউপাই করে, ধীরে ও স্থিরভাবে কথা বলে আর চোখে চাপ তৈরি করে না, তাদের বেশি ডমিন্যান্ট, বেশি অ্যাট্রাকটিভ এবং বেশি ট্রাস্টওয়ার্দি ধরা হয়। তাই মনে রেখো, আকর্ষণ প্রথম বাক্যে শুরু হয় না, আকর্ষণ শুরু হয় প্রথম শ্বাসে। প্রথম তিরিশ সেকেন্ডে যদি তুমি নিজেকে শান্ত, সেন্টার্ড আর আনরিয়্যাক্টিভ দেখাতে পারো, অর্ধেক খেলা সেখানেই জিতে যাও। এখন একটা সত্য বোঝো যেটা বেশিরভাগ পুরুষ ভুল ভাবে।
নারীরা তোমাকে টেস্ট করে, কিন্তু এটা নিষ্ঠুরতা নয়, এটা ম্যানিপুলেশন নয়, এটা প্রাচীন ইমোশনাল সেফটি মেকানিজম। নারীর মস্তিষ্ক সবসময় একটাই প্রশ্ন করে, এই মানুষটা কি ইমোশনাল চাপ সহ্য করতে পারবে? এই মানুষটা কি ভবিষ্যতের ইন্টেন্সিটি সামলাতে পারবে? এই কারণেই সে কখনো উস্কে দেয়, কখনো বিরোধিতা করে, কখনো হঠাৎ চুপ হয়ে যায়, কখনো দূরত্ব তৈরি করে। এটা শত্রুতা নয়, এটা ইভ্যালুয়েশন। জুঙ্গিয়ান সাইকোলজি একে বলে শ্যাডো অ্যান্ড প্রজেকশন। সে নিজের ভেতরের অনিশ্চয়তা তোমার উপর প্রজেক্ট করে আর দেখে তুমি ভাঙো না স্থির থাকো। আর মনে রেখো, সে তোমার শব্দ দেখে না, সে দেখে তোমার টোন বদলায় কিনা, তোমার শ্বাস দ্রুত হয় কিনা, তুমি এক্সপ্লেন করা শুরু করো কিনা, তুমি অ্যাপ্রুভাল চাইতে শুরু করো কিনা। ড্যানিয়েল কানেমানের রিসার্চ বলে, মানব মস্তিষ্ক মাইক্রোসিগন্যাল থেকে সেকেন্ডের মধ্যে জাজমেন্ট বানায়। যদি তুমি ইমোশনালি দুলে যাও, সে সঙ্গে সঙ্গে পিছিয়ে যায়। কিন্তু যদি তুমি শান্ত থাকো, গ্রাউন্ডেড থাকো আর অ্যাম্বিগুইটি ধরে রাখো, তাহলে আকর্ষণ তৈরি হয়। কন্ট্রোলড অ্যাম্বিগুইটি মানে তুমি ইন্টারেস্ট দেখাও, কিন্তু ডেসপারেশন নয়। তুমি অ্যাভেলেবল, কিন্তু স্যারেন্ডার নয়। তুমি কাইন্ড, কিন্তু বাউন্ডারির সাথে। যখন সে তোমাকে পুরোপুরি পড়তে পারে না, তার মস্তিষ্ক অ্যাক্টিভেট হয়। সে তোমাকে ডিকোড করতে শুরু করে। আর যে মুহূর্তে সে ডিকোড করতে শুরু করে, সে ইতিমধ্যেই ইনভেস্ট করে ফেলেছে। এখন আসি সেই অংশে যেটা বেশিরভাগ পুরুষ কখনো বোঝে না। আজকের দুনিয়ায় সবচেয়ে বড় শত্রু ইমোশনাল নয়, ওটা কেমিক্যাল। প্রতিটা নোটিফিকেশন, প্রতিটা রিপ্লাই, প্রতিটা লাইক ডোপামিনের ছোট ছোট হিট দেয়। আর মানুষ ধীরে ধীরে ভ্যালিডেশনের আসক্ত হয়ে পড়ে। সে রিপ্লাইকে ইন্টারেস্ট ভাবে, অ্যাটেনশনকে ডিজায়ার ভাবে, আর না বুঝেই সে ইমোশনাল ক্রামসে বাঁচতে শুরু করে। এই অ্যাডিকশনের সরাসরি প্রভাব পড়ে আকর্ষণে, কারণ যে মানুষ ডোপামিন ড্রিভেন, সে ইন্টারাকশন লিড করে না, সে রিয়্যাক্ট করে। আর যে রিয়্যাক্ট করে, সে ম্যাসকুলিন ফ্রেম হারায়। দু হাজার বিশ সালে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি দেখিয়েছে, পুরুষের ইমোশনাল রেগুলেশন নারীর রিওয়ার্ড সিস্টেম অ্যাক্টিভেট করে। সহজ ভাষায়, তুমি যত শান্ত, স্থির আর ভিতর থেকে রেগুলেটেড থাকো, নারীর মস্তিষ্ক ইন্টারাকশন থেকে তত বেশি প্লেজার পায়। নারীর শরীর ডেসপারেট ইন্টেন্সিটিতে রেসপন্ড করে না, সে রেসপন্ড করে ইমোশনাল রিদমে, সাইলেন্স আর ভয়েসের ব্যালেন্স, আই কন্ট্যাক্ট আর রিলিজের দোল। রিসার্চাররা একে বলে সফট ডমিনেন্স। না আগ্রাসন, না ঠান্ডা দূরত্ব, বরং এলিগেন্ট সেলফ কমান্ড। যে পুরুষ নিজের এনার্জি কন্ট্রোল করে, সে নারীর নার্ভাস সিস্টেম রেগুলেট করে। আর যেখানে রেগুলেশন হয়, সেখানেই বন্ডিং শুরু হয়। এখন আসে সেই ছোট রিচুয়ালটা যেটা সব কিছু বদলে দেয়। একে বলে সেভেন সেকেন্ড টেস্ট। যখনই তুমি কোনো নারীর সাথে কথা শুরু করবে, নীরবে চারটে জিনিস করো। প্রথম, নিউট্রাল গ্রাউন্ডেড পোস্চার, না ঝোঁকা, না টেনশন। দ্বিতীয়, ফার্ম আর আনব্রোকেন আই কন্ট্যাক্ট, না ঘোরা, না পালানো। তৃতীয়, মিনিমাল কন্ট্রোলড স্মাইল, অ্যাপ্রুভালের জন্যে নয়, প্রেজেন্সের জন্যে। চতুর্থ, কথা বলার আগে এক পূর্ণ সেকেন্ড নীরবতা।
এই সাত সেকেন্ড নারীর মস্তিষ্কে একটা ইনস্ট্যান্ট সিদ্ধান্ত তৈরি করে: এই মানুষটা ডেসপারেট নয়, এই মানুষটা রিয়্যাক্ট করে না, এই মানুষটা নিজেকে কন্ট্রোল করে। আর নারীর ইনস্টিংক্ট সবসময় সেই পুরুষের দিকে ঝোঁকে যে নিজেকে কন্ট্রোল করতে পারে। মনে রেখো, আকর্ষণ কখনোই লুকসের খেলা ছিল না, কখনোই লাইনের খেলা ছিল না, কখনোই লাকের খেলা ছিল না। এটা সবসময় ইন্টারনাল আর্কিটেকচারের খেলা ছিল। ইমোশনাল কন্ট্রোল ইম্প্রোভাইজড চার্মের চেয়ে ভারী। স্ট্র্যাটেজিক অ্যাম্বিগুইটি অবভিয়াস এফর্টের চেয়ে বেশি শক্তিশালী। নিউরোকেমিক্যাল রিধম ডেসপারেট ইন্টেন্সিটিকে প্রতিবার হারায়। জর্ডন পিটারসন বারবার বলেন, "Internal order creates external direction." যখন একজন মানুষ নিজের মনকে শাসন করতে পারে, তার পোস্চার বদলে যায়, তার হাঁটা বদলে যায়, তার এনার্জি বদলে যায়। আর নারীরা এই পরিবর্তন শব্দের আগেই অনুভব করে। এখন প্রশ্ন একটাই, তুমি কি বাকি পুরুষদের মতো রিয়্যাক্ট করবে, নাকি সেই গুটি কয়েক মানুষের মধ্যে আসবে যারা অদৃশ্য নিয়মগুলো দেখতে পায়? খেলা সবসময় এখানেই ছিল। আজ প্রথমবার তুমি এর আর্কিটেকচার দেখলে। এখন সিদ্ধান্ত তোমার।